অপেক্ষার অবসান। মুম্বাই, চেন্নাইয়ের পর এবার শহর কলকাতা। দেশের তৃতীয় এবং পূর্ব ভারতের প্রথম শহর হিসেবে কলকাতা পেতে চলেছে এসি লোকাল ট্রেন। আজ উদ্বোধন এসি লোকাল ট্রেনের। দীর্ঘদিন ধরে আলোচনা জল্পনা এসি লোকাল ট্রেন নিয়ে। পূর্ব ভারতে প্রথম শহর কলকাতা, পূর্ব ভারতে প্রথম শহর এ বাংলার তিলোত্তমা কলকাতা। কলকাতা থেকে আজ এসি লোকাল ট্রেন উদ্বোধন হচ্ছে। দুই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তারা উদ্বোধনে থাকবেন। কাল থেকে চালু হবে পরিষেবা। এসি লোকাল ট্রেনের প্রথম ছবি, ট্রেনের অন্দরের ছবি রিপাবলিক বাংলায় আপনারা দেখছেন।
প্রত্যেকটা কোচ 100% সিসিটিভি সার্ভেলেন্স আছে। প্রত্যেকটা কোচে প্যাসেঞ্জারদের জন্য টকব্যাক সিস্টেম আছে, যাতে প্রয়োজনে, কোনো জরুরি প্রয়োজনে যাত্রীরা ড্রাইভার বা গার্ডের সঙ্গে কথা বলতে পারেন। দরজা বন্ধ অবস্থায় চলবে। সেফটি বলুন, সিকিউরিটি বলুন, স্পিড বলুন, কনভেনিয়েন্স বলুন, কমফর্ট বলুন, এই ট্রেন এক অনন্য অভিজ্ঞতা দেবে যাত্রীদের, এটা আমরা নিশ্চিত।